নমস্কার, গণিত বন্ধু চ্যানেলটিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি Somgiri Chatterjee. গণিত বন্ধু চ্যানেলের যে কটি লেসন এখনও পর্যন্ত আমি দিয়েছি আপনাদের ক্লাস নাইনের Algebra এবং আইডেন্টিটি রিলেটেড, তো আজকে একটা অন্য চ্যাপ্টার আমি স্টার্ট করতে যাচ্ছি। আজকের লেসনটাতে আমি Factorisation স্টার্ট করব। ক্লাস নাইনের হেল্পফুল কিছু ফ্যাক্টরাইজেশনের কিছু প্রসেস আমি শেখাবো। তো ফার্স্ট অফ অল, এতদিন ধরে যে আইডেন্টিটি আমরা শিখে এসেছি, কালচার করলাম, সেইটার ওপর বেস করে Factorisation আছে। ডিফারেন্স অফ টু স্কোয়ারস, কি সেই জিনিস ডিফারেন্স অফ টু স্কোয়ারস? খুব ফ্যামিলিয়ার একটা আইডেন্টিটি, খুব চেনা একটা identity, A square minus B square. এটার আইডেন্টিটিটা আমরা জানি সকলেই, A plus B into A minus B. তো just this identity, applying just this identity, we shall learn how to factorize a polynomial. কোনো একটা পলিনোমিয়াল আমাকে দিয়ে দেবে, সেইটাকে এই difference of two squares means A square minus B square equals to A plus B into A minus B, এই অ্যাপ্লাই, এটা অ্যাপ্লাই করে আমি কিভাবে ফ্যাক্টরাইজেশনটা করব। তো let start. Very easy কিছু সাম দিয়ে আমি যদি দেখাই ব্যাপারগুলো। সাপোজ এরকম একটা সাম দিয়েছে, one minus B minus C whole square. Class নাইনের স্টুডেন্টরা কিন্তু খুব ভালো করে এগুলো দেখা উচিত, because most of the students do not have the conception of how to factorize. One দিয়েছে, আমরা সবাই জানি ওয়ানের স্কোয়ার ওয়ান হয়। B minus C whole square যেটা দিয়েছে যেমন আছে তেমন লিখলাম। তাহলে কি হলো, one square minus B minus C whole square, তার মানে A square minus B square, সেই আইডেন্টিটিতে আমি এটাকে পুট করব। A plus B, A plus B means A means one plus B means B minus C. Bracket যদি ঠিকঠাক ইউজ হয় তাহলে প্লাস মাইনাস গন্ডগোল আসবে না, ব্র্যাকেট ইউজ না করলে প্লাস মাইনাসে প্রবলেম আসতে পারে, সেক্ষেত্রে প্রবলেমটা ঠিকঠাক সলভ করা যাবে না এবং মার্কস কাটা যাবে। A plus B means one plus B minus C into A minus B, one plus, এবার ব্র্যাকেট আনলক করে দিচ্ছি, Minus b minus minus plus c, ব্যাস, that's it. Next একটা প্রবলেম যদি আমি শেখাই, এই প্রবলেমটাতে এই যে পলিনমিয়ালটা দিয়েছে এখানে কিছু জিনিস কমন নিতে হতে পারে। তো নেক্সট স্টেপে আমি যদি সিক্সটিন আর ফোরের ভেতরে কিছু কমন আউট করি তাহলে ফোর কমন আসবে। এখানে ওয়াই কিউব ওয়াই এর পাওয়ার রয়েছে, এখানে ওয়াই মিনিমাম পাওয়ার ওয়ান রয়েছে, তাহলে I can take y common. তাহলে কি লেফট ওভার থাকছে এখান থেকে? লেফট ওভার থাকছে four y square minus one. এইবার এই যে ফোর ওয়াই যেটা কমন নিয়েছি এটা যেমন আছে তেমন থাকবে। আমি এই ভেতরে ফোর ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ানটাকে ডিফারেন্স অফ টু স্কোয়ারসে ব্রেকআপ করার চেষ্টা করছি। ফোর ওয়াই স্কোয়ারকে I can write, since four is a perfect square, two y whole square minus one square. এটা যেমন আছে four y as it is রইল। Two y square minus y square means a square minus b square, two y plus one into two y minus one, ব্যাস, that's it. Very easy, but you have to put your thoughts over here. এইরকম যদি আর একটা প্রবলেম দেখি, three minus twelve of a minus b তার হোল স্কোয়ার, কীভাবে এটাকে সর্ট আউট করব? আমি আগেই বলেছি যে দুটো যে কোয়ান্টিটি দিয়েছে দুটো কোয়ান্টিটির মধ্যে যদি কিছু কমন যায় সেটাকে কমন নিয়ে নিতে হবে। এখান থেকে কি কমন আউট আসবে? যদি থ্রি কমন আউট আসে তাহলে এখান থেকে ওয়ান পড়ে রইল, minus twelve divided by three four থাকলো, of a minus b whole square যেমন আছে তেমন লিখলাম। এইবার এবার কিছুই নয়, এইটাকে এ এটাকে এই টোটালটাকে বি ধরতে হবে, ধরে এ স্কোয়ার মাইনাস ফোরটাকে টু লিখলাম, এ মাইনাস বি দিয়ে টোটালটা হোল স্কোয়ার করলাম, থ্রি কমন বাইরে আছে রইল। এবার এইটাকে a square minus b square a plus b into a minus b means one plus two of a minus b into one minus two of a minus b. এবার এটাকে জাস্ট সিম্পলিফাই করব, one plus two into a two a minus two b, one minus two into a minus two a minus minus plus two b. তো এইটা ছিল এই প্রবলেমটা, এটাকে সলভ করলাম। ফ্যাক্টরাইজেশনের ফার্স্ট যে পার্টটা আমি আজ স্টার্ট করলাম, that is difference of two squares. এতে জেনারেলি এই ধরনের প্রবলেমগুলো থাকবে, এই ধরনের প্রবলেমগুলোকে আমি সলভ করে বোঝানোর চেষ্টা করছি। নেক্সট আর একটা প্রবলেমে যদি আমি যাই, three x to the power five minus forty eight x. শুরুতেই বলেছি দুটো কোয়ান্টিটির ভেতরে যদি কিছু কমন যায় কমনটা নিতে হবে। থ্রি অ্যান্ড ফর্টি এইটের ভেতরে থ্রি কমন যায়, x to the power five আছে, এখানে এক্স আছে, তাহলে I can take least power as common, তাহলে এক্স কমন গেল, গেলে আমার লেফট ওভার এখানে কি থাকছে, এখানে লেফট ওভার থাকছে x to the power four minus sixteen. এবার এই জায়গাটাকে ডিফারেন্স বিটুইন টু স্কোয়ার্সের ক্যাটাগরিতে আমি ফ্যাক্টরাইজ করব। এক্স টু the পাওয়ার ফোরকে আমি লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার, সিক্সটিনকে লিখতে পারি ফোর স্কোয়ার। এবার এইটা a square minus b square মানে এক্স স্কোয়ার মাইনাস ফোর তার whole square, x square plus four into x square minus four. X square plus four can not be again factorize, তাহলে এটা যেমন আছে আমাকে তেমন রেখে দিতে হবে। It can be factorized. আবার সেই ডিফারেন্স বিটুইন টু স্কোয়ারসে ফ্যাক্টরাইজ করে দিলাম, x square minus two square means a square minus b square, x plus two into x minus two. Next again আর একটা প্রবলেম সলভ করা যাক, four a square minus nine b square minus two a minus three b. এই যে প্রবলেমটা দিয়েছে এটাকে কি করে সলভ করব? Four a square minus nine b square এইটা যেটা দিয়েছে এটাকে আমি এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি, আর এই যে minus two a minus three b দিয়েছে, এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নিই দুজনের ভেতর থেকে, তাহলে এইটা two a plus three b. এবার এই জায়গাটা ডিফারেন্স বিটুইন টু স্কোয়ারসে আমি কনভার্ট করছি। A square minus b square mean a plus b into a minus b means two a plus three b into two a minus three b minus one of two a plus three b. এইটা একটা টোটাল কোয়ান্টিটি, এইটা আর একটা কোয়ান্টিটি, দুটো কোয়ান্টিটি আছে। তো দুটো কোয়ান্টিটির ভেতরে কি কমন আছে? Two a plus three b. তাহলে এখানে two a plus three b common নিলাম, তাহলে কি লেফট ওভার থাকছে? Two a minus three b এখান থেকে লেফট ওভার থাকছে, আর এই সাইড থেকে মাইনাস ওয়ান থাকছে। কমপ্লিট। তো এইভাবে ফ্যাক্টরাইজেশনের এই প্রবলেমগুলো সলভ করলাম। গণিত বন্ধু চ্যানেলটাকে ভালোভাবে নিজেদের ফোনে ফিড পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ক্লাস নাইনের আইডেন্টিটি চ্যাপ্টার আমি অলমোস্ট কভার করে দিয়েছি। যদি কারো আইডেন্টিটি রিলেটেড কোনো সামে প্রবলেম থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো this was the first episode, first lesson of factorization chapter. So we will continue in next edition also. এই লেসন এই পর্যন্তই। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ।